তা এটার অনুভূতি তো মানে প্রকাশ করার মতো না। রিয়েলি আমরা হ্যাপি। আমরা সবচেয়ে বেশি thanks জানাবো আমাদের ক্যান্ডিডেট এবং ভোটার ভাইরা। আমাদের ভোটার ভাইরা সাংঘাতিক ভদ্র, তারা যে ধৈর্যের পরিচয় দিয়েছে এবং ক্যান্ডিডেটরা যে পরিমাণ আমাদেরকে সহযোগিতা করেছে, তারা যদি আমাদেরকে সহযোগিতা না করতো আমরা এত সুন্দর সুস্থ নির্বাচন করতে পারতাম না। তা আমাদের অন্তর থেকে আন্তরিকভাবে নির্বাচন কমিশন থেকে তাদেরকে সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ইলেকশনে হারজিত আছে, তো এখানে সাংঘাতিকভাবে ফাইট হয়েছে, আপনারা দেখেছেন ব্যালট পেপারে কাউন্টিং এর ব্যাপারে। তো যারা হেরেছেন মন খারাপ করার কিছুই নেই, হারজিত আছে। আগামীতে আপনারা আবার ইলেকশন করে ইনশাল্লাহ জয়ী হবেন। আর যারা বিজয়ী হয়েছেন তাদের তো অভিনন্দন। আমাদের নির্বাচন কমিশন থেকে আমরা, আমাদের নির্বাচন বোর্ড, আপিল বোর্ড থেকে তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আর নির্বাচিত যারা হয়েছেন, যারা পরাজিত হয়েছেন তাদেরকে বিভিন্ন কমিটিতে নিয়ে অলরেডি আমাদের সাথে এর আগে যখন ক্যান্ডিডেটদের সাথে বসা হয়েছিল তখন ওনাদের যে প্রেসিডেন্ট যিনি বিজয়ী হয়েছেন উনি বলেছেন উনি সকলকে নিয়ে, যারা ক্যান্ডিডেট ছিলেন সকলকে নিয়েই উনি কাজ করবেন, বিভিন্ন স্ট্যান্ডিং কমিটি করবেন, স্ট্যান্ডিং কমিটিতে যারা পরাজিত হয়েছেন তাদেরকে নিয়ে কাজ করবেন উনি। এবং আমি অনুরোধ করব নির্বাচন বোর্ড থেকে যাতে উনি সকলকে নিয়ে কাজ করেন।
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি আপনারা দেখেছেন অনেক ভালো। সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে এবং আনন্দঘন পরিবেশে আমাদের আজকের এই নির্বাচন অনুষ্ঠিত হলো এবং যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানিয়েছি এবং একটি সুষ্ঠু এবং ক্রেডিবল ইলেকশন আমরা উপহার দিতে পেরে আমরা নিজেদেরকে ভালো ভালো বোধ করছি।
রোড কম্পিউটার সমিতি আগামী দিনে বলিষ্ঠ নেতৃত্ব পাবে, সেই সাথে আমরা কম্পিউটার ব্যবসায়ীদের জন্য ভালো কিছু করতে পারবো এবং এই এলিফেন্ট রোড ইন্ডাস্ট্রিটাকে যাতে একটা আধুনিক ব্যবসায় আমরা সকলে রূপ দিতে পারি, কমিটির কাছে আমার সেই প্রত্যাশা থাকবে। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা আগামীতে যেন আরো ভালো কিছু আপনাদেরকে দিতে পারি। সকলকে মানে কৃতজ্ঞতা জানিয়ে এবং আমার সালাম জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার সদস্যবৃন্দ যারা আছেন ভোটার, সবাইকে ধন্যবাদ। আমার এই তাদের প্রচেষ্টায় আমার আজকে এই ফলাফল পাইছি। তারা বিজয় আমার বিজয় না, তাদের বিজয় এবং সকলের বিজয়টা। সবাইকে নিয়ে আমি একসাথে সামনের দিকে কাজ করতে চাই এবং সবাইকে ধন্যবাদ।